হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব ৮। ভাইয়ের মাথায় তেল দিচ্ছি। চুলগুলো খুব নরম, তুলতুলে পালকের মতো, তুলার মতো লাগছে। কি দেন তিনি চুলে? তার চুলে হাত বোলাতে ভাল লাগছে। তিনিও হয়তো আরাম পাচ্ছেন, তাই চোখ বুজে আছেন। ড্রেসিং টেবিলের আয়নায় আমাদের প্রতিচ্ছবি ভাসছে, কি সুন্দর লাগছে। ফোন হাতে ছবি তুলে নিলাম আয়নার প্রতি ছবিটি স্মৃতি হিসেবে। ভয়ঙ্কর সুন্দর লাগছে। খুব ইন্টারেস্টিং বিষয়, ইউসুফ ভাইয়ের চোখে পাপড়ি মেয়েদের মতো ঘন আর লম্বা। মাঝে মাঝে মনেই হয় উনি সত্যি মেয়ে হলে প্রতিটা ছেলের হার্টবিট মিস হতো। চুলে বেলি কেটে দিলেই দিচ্ছিলাম। কত ঘন তার চুল, আমার থেকেও ঘন হবে। তেল দেওয়ার মাঝে লক্ষ্য করলাম ইউসুফ ভাইয়ার বাম পাশের কপালের চুলের নিচে একটি লাল তিল। কি আশ্চর্য, আমার সেম একই জায়গায় তিল আছে, কিন্তু তা হচ্ছে কালো, কুচকুচে কালো। ইউসুফ ভাইয়ার তিলটা ছুঁয়ে দিলাম আলতো হাতে। কতটা মিল আমাদের। ইউসুফ ভাইয়ার ভারী নিঃশ্বাস পড়ছে। মাথাটা আমার কোলে হেলে আছে, বোঝা যাচ্ছে তিনি ঘুমিয়ে গেছেন। ঘুমন্ত চেহারা দেখে মায়া মায়া লাগছে। কোনো বইতে পড়েছিলাম কখনো ঘুমন্ত মানুষের মুখমণ্ডল দেখতে নেই, তাহলে নাকি তার মায়ায় পড়ে যায় সবাই। সত্যি আমি মায়ায় পড়ে গেছি তার মুখমণ্ডলের মায়ায়। ইউসুফ ভাইয়াকে এভাবে দেখে মনের মাঝে এক অপ্রত্যাশিত আশা জেগে উঠছে। মন চাইছে তার গালে চুমু খেতে। নিজেকে বেহায়া মনে হচ্ছে, কিন্তু এই বেহায়াপনা করতে ইচ্ছে করছে খুব করে। তিনি তো ঘুমিয়েই আছেন, বুঝবে কি? মনের সাথে দুমনা করতে করতে টুস করে চুমু খেয়েই বসলাম। এতে নড়ে উঠলেন তিনি। আমি স্বাভাবিকভাবে বসে মাথায় হাত বুলাতে লাগলাম। তখনই তিনি আমার দিকে ঘুরে আমার কোমরে দুহাত দিয়ে চেপে আমার পেটে মুখ গুজে দিলেন। তার এহেন কাজে আমার সারা শরীর ঝাঁকুনি দিয়ে কেঁপে উঠল। আমি বিস্ফোরিত চোখে তার দিকে তাকিয়ে, কিন্তু তিনি ঘুম। এটা যে ঘুমের মাঝে করেছেন বুঝতে পারছি, কিন্তু আমার মনে মাঝে যে তোলপাড় শুরু। নিজেকে স্বাভাবিক করার অনেক চেষ্টা করছি। শরীর ঝিমঝিম করছে। ইউসুফ ভাইয়ার মুখের খোঁচা খোঁচা দাড়ি লাগছে আমার পেট বরাবর। কেমন জানি কাতুকুতু লাগছে, তার উপরও ভাল লাগছে খুব বেশি। আমি তার মাথায় আবার হাত বোলাতে শুরু করলাম আর মুচকি হেসে গাইতে লাগলাম গুনগুন করে, ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও ভাসাবো ভালোবাসি বলে, তোমার চুলে হাত বোলাবো পূর্ণচাঁদের তলে, কৃষ্ণচূড়া মুখে তোমার জ্যোৎস্না পড়ুক কোলে।
অনেকদিন ছুটির পর কলেজে আসলাম ক্লাস করতে। আমি ময়মনসিংহে আনন্দমোহন কলেজে পড়ি। ক্লাস চলছে। ক্লাস করাচ্ছেন সাইদুল স্যার। তার ক্লাস করতে মজা লাগে। তিনি প্রতিটি ক্লাসে তিনি উদাহরণস্বরূপ ব্যবহার করেন ভালোবাসাকে। শুনতে ভালো লাগে। কখনো ক্লাস শেষ হয় না হয় বোঝা যায় না। বেল পড়ে গেছে, ক্লাস শেষ, যে যার মতো চলে যাচ্ছে, আবার কেউ কেউ ঘুরে বেড়াচ্ছে। আমিও বের হলাম। কলেজের মেইন গেট পার হতেই চোখ ছানাবড়া। এ কি, আমি কাকে দেখছি? এ তো ইউসুফ ভাই। বাট উনি এখানে কেন? তাকে আজ সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। তার পরনে আজ হোয়াইট শার্ট, ব্ল্যাক প্যান্ট, হাতে ঘড়ি, পায়ে ব্ল্যাক জুতো, চুলগুলো সুন্দর করে সেট করা, চোখে সানগ্লাস। আমি তার দিকে এগিয়ে যেতে লাগলাম। তিনি আমাকে দেখে হাসলেন মিষ্টি করে। কি সুন্দর তার হাসি। আমিও মুচকি হেসে বললাম, ভাইয়া আপনি এখানে কেন? আমার কথায় তার মুখে হাসি যেন উবে গেল। গম্ভীর কণ্ঠে বলল, গাড়িতে ওঠ। ভাইয়া আমার এখনও ক্লাস বাকি আছে। তিনি এবার তার সানগ্লাস খুলে রাগান্বিত কণ্ঠে বলে ওঠেন, আমার মুখের ওপর আর একটা কথা বললে ধরে চটকানা দেব বেদ্যপ, যা গাড়িতে ওঠ। আমি সাথে সাথে উঠে বসলাম। তিনিও ড্রাইভিং সিটে বসে পড়লেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, কই যাচ্ছি ভাইয়া? উনি এবার চোখ রাঙিয়ে বলে ওঠেন, আমি কি তোর মায়ের পেটের ভাই হই না যে ভাই ভাই করিস বেয়াদব? আমি তার কথায় চুপসে গেলাম। মিনমিন গলায় বললাম, ভাইকে ভাই ডাকবো না তো কি ডাকবো? তখনই তিনি বলে ওঠেন, ঘুমের মাঝে চুমু খেতে পারিস, তার জন্য গান গাইতে পারিস, তা কি ভাই হিসেবে করেছিস নাকি? তার এমন কথায় চমকে গেলাম। আমি বিস্ফোরিত চোখে তাকালাম তার দিকে। তিনি নির্বিকার, কি সুন্দর গাড়ি চালাচ্ছেন, আর আমি লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। তাকে জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, ইউসুফ ভাই আপনি না ঘুমিয়েছিলেন নাকি ঘুমের নাটক? তখনই পাশ থেকে তিনি বলে উঠলেন, আমার ঘুম খুব পাতলা, আমি সব বুঝতে পারি, হালকা শব্দের ঘুম ভেঙে যায়। যাই হোক, বলতে হয় তুই কাল সুযোগের সদ্ব্যবহার করেছিস। বলে বাঁকা হাসলেন ইউসুফ ভাই। তার এই হাসিতে আমি লজ্জায় এই গাড়ি থেকে লাফ দিতে ইচ্ছে করছে, মরে যেতে ইচ্ছে করছে। আমি কি ভাবছি সব তিনি ধরতে পারছেন। এখন আরও বেসব লজ্জা লাগছে। গাড়ি এসে থামলো বৃষ্টি বিলাসে। গাড়ি থামতেই আমি দিলাম দৌড়। পিছনে না ফিরে বুঝতে পারছি ইউসুফ ভাই হাসছেন। বাসার সবাই হলে বসে। আমি বাসার ভিতরে ঢুকতেই ছোটো মামি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলেন, এত তাড়াতাড়ি চলে এলি যে, তোর একটাই ছুটি? আমি মামির কথায় কি বলবো বুঝতে পারছি না। আমতা আমতা করে বললাম, আসলে আমি হয়েছে কি, তখনই পিছন থেকে ইউসুফ ভাই এসে সোফায় বসতে বসতে বললেন, আমি নিয়ে এসেছি। কেন? মামি ভ্রু কুঁচকে বলল, কথা ছিল তোমাদের সাথে। ছোট মামা বললেন, কি কথা? চিন্তা করছি আগামী সপ্তাহে সহ পরিবার সাজেক যাব ঘুরতে। সাজেকের কথা শুনে হৈহুল্লোড় শুরু বাসার ছোটদের, কিন্তু ছোট মামি সন্দিহান দৃষ্টিতে চেয়ে আমার দিক। আমি হাতটা মুচড়াচ্ছি। তখন ছোট মামি বললেন, তা তুই পরেও বলতে পারতি, কুহুকে এখন আনেই বলতে হবে এমন তো কোনো কথা এটা ছিল না। তখনই পাশ থেকে বলে ওঠে লিয়া, খালা ইউসুফ পরিবারের সবার কথা বলছেন, তাহলে কুহু কেন? কুহু তো তোমাদের পরিবারের কেউ না, তাহলে ইউসুফ ওকে এখানে টানছে কেন? লিয়ার এমন কথায় উপস্থিত সকলে অবাক হয়েছে। ইউসুফ ভাইয়া লিয়ার দিক চোখ লাল করে চেয়ে আর আমি মাথা নত করে চোখের জল ফেলছি। সত্যি তো আমি কে? আমি তো তাদের বাসায় শুধু আশ্রিতা, শুধুই আশ্রিতা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব ৯। লিয়ার এমন কথায় উপস্থিত সকলে অবাক হয়েছে। ইউসুফ ভাইয়া লিয়ার দিক চোখ লাল করেছে আর আমি মাথা নত করে চোখের জল ফেলছি। সত্যি তো আমি কে? আমি তো তাদের বাসায় শুধু আশ্রিতা, শুধুই আশ্রিতা। আমার ভাবনার মাঝে ঠাস করে একটা শব্দ হতে চমকে তাকালাম সামনের দিক। এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি। লিয়া গালে হাত দিয়ে দাঁড়িয়েছে, পাশে চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে ইউসুফ। তখনই লিয়া ছলছল চোখে কাঁদ কাঁদ হয়ে বলল, তুমি আমায় মারলে? হ্যাঁ মেরেছি, বেশ করেছি। বাংলা সিনেমার মতো একদম ন্যাকা কান্না করবে না। আর হ্যাঁ, ওই মোটে কুহু আশ্রিতা না, এই বাড়ির মেয়ে, এ বাড়ির সদস্য। আশ্রিতা কাকে বলে জানো? জানো তো, যাকে আমরা কিছুদিনের জন্য থাকতে দেই আমাদের বাসায়, যেমন তুমি। ইউসুফ ভাইয়ের এমন কথা উপস্থিত সবাই বিস্মিত। লিয়ার চোখ বেরিয়ে আসার উপক্রম। তুমি আমাকে? লিয়ার কথার মাঝে আবার বলে উঠল ইউসুফ ভাই, কারো মাঝে এতটুকু মনুষ্যত্ব বোধ থাকা উচিত যে যেখানে তার এত অপমান হচ্ছে সেখানে থাকতে নেই। সো ক্লিয়ারলি বলছি, গেট আউট my house. তোমার এই রং সং মাখা ফেসটা নিয়ে আর কখনো আসবে না আমার সামনে, বলে ধপাধপ পায়ে উপরে চলে গেলেন। হলরুমে চলছে পুরো নীরবতা। তিথি, নুসরা, বুসরা সবাই হাসছে মুখ টিপে। তখনই লিয়া ছোট মামিকে বলল, খালা দেখলে তোমার ছেলে কি বলে গেল?
তখন ছোট মামি থমথম আওয়াজে বলল, যা বলেছে ঠিক বলেছে, কুহু এবাড়ির মেয়ে, ওকে এভাবে বলার অধিকার আমরা কাউকে দেই নাই। আর হ্যাঁ, ড্রাইভার পৌঁছে দেবে তোমাকে। মামির কথায় তার দিক তাকালাম আমি। সত্যি ভাবতে অবাক লাগছে তিনি আমার জন্য তার আদরের ভাগ্নির সাথে এভাবে কথা বলবেন। কথাগুলো বলে আমি আমার দিক এক পলক তাকালেন, তারপর মামি চলে গেলেন। তখন নুসরা বুসরাকে বলে ওঠে, জানিস বোন, একেই বলে অতি বড় অতি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট থেকো না, ছাগলে মুড়ে খাবে। বলে কটকটিয়ে হাসতে লাগলো তারা। তখনই তিথি বলল, জেসি কর্নি ওয়াইসি ভার্নি। এসব শুনে রাগী চোখ তাকালো লিয়া আর বলল, সব কটাকে দেখে নেব। তখনই বুসরা বলল, আমরা ওয়েট করব লিয়া আপুটা, টাটা। বলে হাসতে লাগলো সবাই মিলে। আর আমি চলে আসলাম নিজের রুমে, এসে বসে পড়লাম মাটিতে। দু হাঁটুতে মুখ গুজে কেঁদে উঠলাম আমি। মনে পড়ল সে বিষাক্ত দিনটির কথা, যেদিন ছাড়তে হয়েছিল আমার নিজের বাড়ি আর ঠাঁই পেলাম এ বাড়ি। শরীরে লেগে গেল আশ্রিতা নামের ট্যাগ। সেদিন ছিল আমার মায়ের মৃত্যুবার্ষিকী। বাবা ফড়ি খাওয়াতে চাইলেন সেদিন, সৎ মা না করে দেন আর বলে ওঠে, যে মরে গেছে তার জন্য এত খরচ করার কি আছে? মরা মানুষের জন্য টাকা কেন জলে ফেলবে? তার থেকে বরং টাকাগুলো দাও, গহনা কিনে রাখি, কাজে দেবে। সেদিন তার এমন কথা সহ্য হয়নি আমার। এসেছে পর থেকে সব লুটে পুটে খাচ্ছে সে, এখন আমার মার জন্য খরচ করবে, তাও সহ্য হচ্ছে না তার। তাই রাগের মাথায় বলেছিলাম তাকে, মানুষ লোভী হয় এতটা হয় আপনাকে দেখে বুঝলাম। মরা মানুষের জন্য খরচ করবে এটার লোভ সামলাতে পারলেন না, জাহান্নামের জায়গা হবে না আপনার। কথাটা শেষ করতে দেরি হয়েছিল সেদিন, বিলাপ শুরু করতে দেরি হয়নি সৎমার। সেদিন আমার অকথা কুকথা ও বিশ্রী গালি দিয়েছিলেন তিনি। বাসায় বাবা আসতে বিচার দিলেন তিনি, সত্য মিথ্যা অনেক কথা বলেছিলেন তিনি বাবাকে। বাবা সেদিন রেগে এসে ভাঙ্গা কাঠের টুকরো এনে ইচ্ছে মতো মেরেছিলেন আমায়, আর বারবার বলেছিলেন, তুই অলক্ষী, তোর জন্য আমার সব শেষ, মরতে পারিস না, জান ছুটত আমার, তুই হলি আমার জন্য উটকো ঝামেলা, বের হ বাড়ি থেকে আমার, তোর মা মরেছে মরেছে, তোরে কেন নিয়ে গেলি না, প্রতিদিন অশান্তি আর ভালো লাগে না আমার। এসব বলে চুল ধরে টানতে টানতে দরজায় বাইরে ধাক্কিয়ে ফেলে দিলেন। সেদিন নিজেকে ময়লা আবর্জনা থেকে নিকৃষ্ট মনে হয়েছিল আমার। সারা শরীরে চুলে কেটে একাকার, রক্ত ঝরছে। সেদিন দেখেছিলাম সৎ মায়ের ঠোঁটে তৃপ্তি হাসি, চোখ মুছে মাটি থেকে উঠতে হাজারো ব্যর্থ চেষ্টা করে। সেদিন আমাদের বাসার কেয়ারটেকার তার ঘরে নিয়ে যান মাটি থেকে তুলে।
আর ফোন করেন নানুমাকে। পরের দিন সকালে এক কাগজে এক কাপড়ে সে অবস্থায় নিয়ে আসেন এ বাড়িতে আমাকে। তাদের কাছে আমি অনেক ঋণী। জানি না পারবো কিনা এই ঋণ শোধ করতে, জানি না আমি। এসব চিন্তা করতে কখনো ঘুমিয়ে পড়েছি জানা নেই আমার। ঘড়ি কাঁটা টিক টিক করে বাজছে, মাত্রই চোখ খুলেছে আমার। চোখ দুটো মরিচের মতো জ্বলছে। তখন নিজেকে আবিষ্কার করলাম বিছানায়, গায়ে চাদর টানা। চোখ ডলতে ডলতে উঠে বসলাম আমি। মনে করার চেষ্টা করলাম কখন বিছানায় আসলাম। আমি তো ফ্লোরে বসেছিলাম, এখানে কে আনলো মনে পড়ছে না আমার। তখনই রুমে ঢুকলো তিথি, হাতে ধোয়া ওঠানো দুধের গ্লাস। আমার দিক তাকিয়ে মুচকি এসে বলে উঠলেন তিথি, উঠে পড়েছিস? নে এটা খেয়ে নে। আমি বাধ্য মেয়ের মতো দুধটুকু খেতে লাগলাম। তখন তিথি আবার বলল, এখন কেমন লাগছে তোর? আবার কি হয়েছিল? ঠিক আছে, রাতে জ্বর এসেছিল কাঁপুনি দিয়ে। আমি অবাক হলাম খুব, আমার কিছুই মনে নেই। তিথি আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, একটা কথা বলতো, তুই কি ইউসুফ ভাইকে পছন্দ করিস? আমি চুপ, কি বলবো বুঝতে পারছি না। তখন এই রুমে ঢুকলেন ইউসুফ ভাই, হাতে খাবারের প্লেট। তাকে এভাবে দেখে আমি অবাক হলো, তবু হাসলো আর ইউসুফ ভাইকে উদ্দেশ্য করে বললেন, ভালো হয়েছে খাবার নিয়ে এসেছো, আমি মাত্রই যেতাম, দাও খাইয়ে দেই। ইউসুফ ভাই হাসলো, খাবারের প্লেট না এগিয়ে দিয়ে বললেন, না আমি খাইয়ে দেবো, তুই যা। তিথি চলে গেল। ইউসুফ ভাই আমার পাশে বসলেন। তার শরীর থেকে সেই মাতাল করা গান নাকে বাড়ি খেলো। আমি নিচের দিকে তাকিয়ে তার দিকে তাকাবার সাহস আমার নেই। গাড়িতে বলা কথাগুলো মনে পড়ে লজ্জা লাগছে খুব। তখনই তিনি আমার খুব কাছে চলে এলেন, বাম হাতে থুতনি ধরে আমার মুখটা উপরে তুললেন। আমি চোখ খিচে বন্ধ করে আছি। তার ঠান্ডা হাতে স্পর্শ শরীরে কাঁটা দিয়ে উঠল। তখন তিনি ধীরে ধীরে বললেন, এত লজ্জা পাস নে সুন্দরী, তোর গাল দুটো যে লাল লাল টমেটো হয়ে যায়, খেয়ে ফেলতে ইচ্ছে করে লবণ দিয়ে। তার এমন কথায় হেসে দিলাম আমি। লজ্জা বাড়ল দ্বিগুণ, বই কমল না। তিনিও হাসছেন আর বললেন, হাঁ কর এবার, বড় করে করবি, মুখের 32টা দাঁত যেন দেখা যায়। ভাই আমার 26টা দাঁত, 32টা হয়নি এখনো। তিনি ভ্রু কুঁচকে বললেন, তাই নাকি? ও my mistake, এবার হাঁ কর। আমি হাঁ করলাম। ভাইয়া ভাত মাখিয়ে এক লোকমা মুখে পুরে দিল। আমি খেতে লাগলাম। তখন তিনি আমাকে বললেন, জানিস তুই প্রথম যাকে মুখে তুলে খাইয়ে দিচ্ছি আমি। আমি বিস্মিত হয়ে বললাম, কেন দিচ্ছেন? রেকর্ড ভাঙলেন শুধু শুধু। তিনি আমার দিকে তাকালেন, আবার চোখ নামিয়ে ভাত মাখাতে মাখাতে বললেন, মাঝে মাঝে ভাঙতে হয় আপন মানুষদের জন্য। তুই বুঝবি না, তোর ছোট মাথায় এসব ঢুকবে কম। তার কথায় তাকিয়ে রইলাম আমি। আমি তার আপন মানুষ কথাটা শুনে মনে আনন্দের রং লেগে গেল, ভালো লাগতে লাগলো। চলবে।